আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার দেশ ত্যাগের পর বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের উপর হামলা, নির্যাতন, বাড়িতে আগুন দেওয়া সহ মন্দিরে হামলার অভিযোগ এনে মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে ইতালির ভেনিসে বসবাসরত সনাতন হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমাদের ইউরোপ প্রতিনিধি জাকির হোসেন সুমনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভেনিসের মেস্ত্রের ট্রেন স্টেশনের সামনে থেকে মিছিলটি শুরু করে কয়েন মার্কেট চত্বরে গিয়ে শেষ হয়। কয়েন মার্কেট চত্বরে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে দেশে হিন্দুদের উপর নির্যাতন ও বাড়িতে ভাঙচুর ও মন্দিরে হামলার নিন্দা জানিয়ে দোষীদের শাস্তি দাবি করেন। ভেনিস, পাদোভা ও এস্ত্রার প্রবাসী বাংলাদেশিরা মিছিলে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। মিছিল শেষে সমাবেশে বক্তব্য রাখেন উৎপল চন্দ্র দে, কৃষ্ণলাল দাস, সুব্রত দাস, অসীম মণ্ডল, শ্যাম মণ্ডল, রাজন চন্দ্র শীল, স্বপন পাল, সুবর্ণা বিশ্বাস, সাথী ভৌমিক সহ অনেকে।